সামনেই আসছে শ্রাবণ মাস। শ্রাবণ মাসকে কিন্তু শিবের মাসও বলা হয়, কারণ সারা বছরের তুলনায় এই শ্রাবণ মাসে কিন্তু শিব ভক্তদের দেখা মেলে শিব মন্দিরে। হুগলি জেলার শিব মন্দির বলতেই আমরা বুঝে থাকি তারকেশ্বরের কথা, কিন্তু তারকেশ্বর ছাড়াও পুরো হুগলি জেলায় আরও বিভিন্ন শিব মন্দির রয়েছে। তেমনই একটি জাগ্রত শিব মন্দিরের কথাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সামনে তুলে ধরব। সেই সাথে ঘুরে দেখব এই শিব মন্দির, যেটা কিন্তু রয়েছে হুগলি জেলার পাউনান গ্রামে।
Hello everyone, Journey with Mrinmoy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি এখন রয়েছি পশ্চিমবঙ্গের ঐতিহাসিক জেলা হুগলির পাউনানে, যেটা পোলবা দাদপুর ব্লকের মধ্যে পড়ছে। তো সেই পাউনান গ্রামে রয়েছে টাট্টেশ্বর শিব মন্দির। তো চলো তোমাদের সাথে আজকে এই টাট্টেশ্বর শিব মন্দির ঘুরে দেখি। তার আগে একটি অনুরোধ, চ্যানেলে যদি প্রথমবারের মতন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য।
প্রথমেই বলে দিই, তোমরা এই মন্দিরে আসবে কেমন করে। তোমরা যদি ট্রেনে করে আসো তবে এর নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হচ্ছে চুঁচুড়া। সেখান থেকে তোমরা টেকার পেয়ে যাবে। যদি পাউনান শিব মন্দির বলো তবে তোমাদেরকে নিয়ে আসবে। এছাড়াও তোমরা যদি বাসে করে আসো তবে সতেরো নম্বর রোড দিয়ে আসতে হবে এবং আলীনগরে নামতে হবে। সেখান থেকে তোমরা টোটো পেয়ে যাবে মন্দিরে আসার জন্য। এছাড়াও তোমরা ছোট চার চাকা অথবা বাইকে করেও কিন্তু আসতে পারো। এখানে কিন্তু গাড়ি এবং বাইক পার্কিংয়ের ব্যবস্থাও রয়েছে। পাউনান গ্রামের লোকজন এবং তার আশেপাশের গ্রামের লোকজন কিন্তু এই মন্দিরটি দেখাশোনা করে। তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরটি কিন্তু সংস্কারের কাজ চলছে। আর স্থানীয় এবং এলাকার লোকজন ছাড়াও দূর দূরান্ত থেকে প্রচুর ভক্ত কিন্তু এই মন্দিরে আসে পুজো দিতে। এখানে কিন্তু বিভিন্ন নিয়মাবলীও লেখা রয়েছে। আর এই মন্দিরটি কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। চারিদিকে প্রচুর গাছপালা রয়েছে, সেই সাথে রয়েছে দুটি বড় বড় পুকুর। একদম শান্ত পরিবেশেই কিন্তু রয়েছে এই টাট্টেশ্বর শিব মন্দির, যেটা কিন্তু অনেক পুরনো, যদিও এই নতুন করে মন্দিরগুলো সংস্কারের কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই মন্দিরটা সবচেয়ে বলতে কি যে খুব বেশি লোক যে আসে এখানে তা নয়, কিন্তু মানে যখন পুজো হয় তখন অনেক লোক আসলেও বাদ বাকি যে সময়টা আছে সেই সময় কিন্তু খুব বেশি লোক আসে না। আর এলাকাটা কিন্তু অনেকটাই বড়, তো খুব শান্ত একটা পরিবেশে কিন্তু এই শিব মন্দিরটি রয়েছে, যেটা কিন্তু খুবই মানে প্রাচীন। এটা ঠিক কত পুরনো সেটা কিন্তু স্থানীয়রাও বলতে পারে না। আমি পুরোহিতের কাছেও জিজ্ঞাসা করেছিলাম, তিনিও কিন্তু সঠিক তথ্য দিতে পারেনি, যেই কারণে আমিও তোমাদেরকে কিন্তু জানাতে পারছি না যে এই মন্দিরটি কতটা প্রাচীন। তো মন্দিরটা আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু ঠাকুরের যে দরজা সেটা লক করা ছিল। তো বাইরে থেকে যতটা দেখানো সম্ভব হচ্ছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ শিবলিঙ্গটি খুবই বড় আর খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে এই মন্দিরটি রয়েছে। তোমরা যারা মন্দির ঘুরতে ভালোবাসো, বিশেষ করে প্রাচীন শিব মন্দির, তারা কিন্তু এই মন্দিরটিতে একবার যাবেই। ভিডিও ডেসক্রিপশানে কিন্তু অ্যাড্রেস দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। আর শ্রাবণ মাসে গেলে তো কথাই নেই, প্রচুর ভিড় হয়। কিন্তু আমার মতন যারা অনেকেই হয়তো আছো যে একটু মানে ফাঁকা নিরিবিলিতে পুজো দিতে বা মন্দির দেখতে ভালোবাসো, তারা কিন্তু সোমবার ছাড়া বা শ্রাবণ মাস ছাড়া যে কোনো সময়ই যেতে পারো। আর এই চারিদিকে দেখো, এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এছাড়া অনেক বড় বড় গাছ কিন্তু রয়েছে এই মন্দির চত্বরে। এছাড়াও এরকম আরও অনেক মন্দিরের ভিডিও কিন্তু আমার এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, তোমরা এই ভিডিও শেষে সেগুলোও কিন্তু দেখে আসতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবে না।